Hello my loving students, আজ একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। দু হাজার চব্বিশ মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যারা NEET exam দিয়েছিলে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। জাস্ট আমি ভাবতে পারি না NEET-এর মতো একটা ইম্পর্ট্যান্ট এক্সাম, সেই এক্সামে এই রকম কারচুপি, এত চুরি, এত জালিয়াতি, সব জায়গায় টাকার খেল, সব জায়গায় টাকার খেল। মানুষ এখন টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, টাকা ছাড়া মানুষ এখন কিচ্ছু বোঝে না। মনে করো তোমরা এত পরিশ্রম করে, এত খেটে, মন প্রাণ দিয়ে, জান দিয়ে লড়ে তোমরা প্রিপারেশান নিয়েছো, তোমরা এক্সাম দিয়েছো, তোমরা সঠিকভাবে ভ্যালুয়েটেড হলে না। তোমাদের যে নাম্বার পাওয়ার কথা, যে নাম্বার তোমরা আশা করেছিলে সে নাম্বার তোমরা পেলে না। কারা পেল? যারা চুরি করলো, যারা জালিয়াতি করলো, যারা জোর চুরি করলো তারা পেল। না হলে কি করে সম্ভব সিক্সটি সেভেন ক্যান্ডিডেটস সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়িই পায়? এটা ম্যাজিক? ম্যাজিক এটা না রূপকথার গল্প নাকি কল্পনা? কল্পনার জগতে আছি নাকি আমরা এখন? আমরা এখন বাস্তব জগতে আছি। আমরা রীতিমতো স্ট্রাগল করে বাঁচছি। আমরা প্রতিদিন বাঁচি, প্রতিদিন লড়ি, প্রতিদিন লড়ি, প্রতিদিন বাঁচি। আমরা একটা দিনও লড়াই ছাড়া বাঁচতে পারি না। সেখানে এগুলো কি ম্যাজিক হচ্ছে? সাতষট্টি জন স্টুডেন্ট কী করে সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পায়? ইয়ার কি হচ্ছে এগুলো সব? পয়সা দিয়ে অ্যান্সার শিট কেনা হচ্ছে, তাও কি কোথায় হচ্ছে? বাংলার বাইরে, হরিয়ানা, পাঞ্জাব আর কোথায় কোথায় যেন। সব ভিডিওগুলো তোমরাও দেখছো, আমি আমিও দেখছি। বাংলা স্টুডেন্টদের কোনো মেরিট নেই? বাংলা স্টুডেন্টরা ভালো নাম্বার পেতে পারে না? বাংলা স্টুডেন্টরা কি হাওয়া খেয়ে বড় হয়েছে? তারা পড়াশোনা করে এত দূর পৌঁছায়নি? এত বাংলাকে নিচু করা, বাংলাকে হেয় করা। বাংলা স্টুডেন্টরা স্টুডেন্টরা কি মেরিটোরিয়াস হতে পারে না, ব্রিলিয়ান্ট হতে পারে না? ও বাংলা স্টুডেন্টরা চুরি করতে পারে না, জালিয়াতি করতে পারে না, জোর চুরি করতে পারে না, তাই জন্য বাংলার স্টুডেন্টরা হেরে যাচ্ছে, বাংলা স্টুডেন্টরা পিছিয়ে যাচ্ছে। আর যারা চুরি করে, জালিয়াতি করে, জোর চুরি করে, পয়সার বিনিময়ে অ্যান্সার শিট কেনে, লাখ লাখ টাকা পয়সা ঘুষ দিয়ে ভালো নাম্বার পায়, গ্রেস নাম্বার পায়, তারা ওপরে উঠে যাচ্ছে। আমি ভাবতে পারি না যে এই সমস্ত অযোগ্য স্টুডেন্টরা ডাক্তারি পরীক্ষায় পাশ করে ডাক্তার হয়ে কী চিকিৎসা করবে, আমরা কী পরিষেবা পাবো? আমরা যখন অসুস্থ হয়ে পড়ি, মরণাপন্ন হয়ে পড়ি, তখনই আমরা হসপিটালে যাই, তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হই। তাহলে যদি ডাক্তাররা এই রকম স্টুডেন্টরা ডাক্তার হয়ে আসে, তারা তো এক বলতে আরেক অপারেশন করে দেবে। তাদের কাছে তো আমাদের জীবন মরণ সমস্যা হয়ে যাবে। তারা বাঁচার বাঁচার আশায় পেশেন্টরা হসপিটালে গিয়ে মরে মরে তারপরে বার্নিং ঘাটে চলে যাবে। হ্যাঁ, এই গ্রেস মার্ক দিয়ে যারা ভালো নাম্বার পেয়ে যারা সরকারি মেডিকেল কলেজে, সরকারি কলেজে যারা চান্স পাবে, তারা তো ডাক্তার হয়ে বেরোবে, বুক ফুলিয়ে বলবে আমি doctor, I am a doctor, I am a doctor. তাহলে তারা যে অপারেশন করবে, সে অপারেশন সাকসেসফুল হবে কি না তার কোনো গ্যারান্টি দিতে পারে? পেশেন্টরা অসুস্থ হয়ে তার কাছে যাচ্ছে, সুস্থ হয়ে বাড়ি ফিরবে কি না তার গ্যারান্টি সে দিতে পারবে না? এসব গ্রেস মার্ক দিয়ে পাশ করানো মানে কি? কাদের গ্রেস মার্ক দিতে হয়? আর নিটের মতো এক্সামের টাইমলি কেন এক্সামিনেশন হলে পৌঁছাবে না ক্যান্ডিডেট? এটা কি ছেলে খেলা হচ্ছে? আবার তাদের আবার এক্সট্রা টাইম দেওয়া হচ্ছে, এগুলো কি ছেলে খেলা? আমরা স্টুডেন্ট লাইফে যদি কেউ দশ মিনিট লেটে যায়, তাদের ম্যাডাম টিচাররা বকাবকি করেছেন, তার দশ মিনিট তার লস হয়েছে, দশ মিনিট তাকে দেওয়া হয়নি এক্সট্রা। কিন্তু নিটের মতো এক্সামে এই আবার এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। সব কিছুই ম্যাজিক হচ্ছে নাকি? ম্যাজিক? বাংলার ছেলেদের ঠকিয়ে সব ম্যাজিক, বাংলার মেয়েদের ঠকিয়ে সব ম্যাজিক হয়ে যাচ্ছে, অন্য স্টেটে গিয়ে সব ম্যাজিক হয়ে যাচ্ছে। এই এনটিএ কী শুরু করেছে? এনটিএ কী শুরু করেছে? দশ দিন আগে নির্ধারিত টাইমে দশ দিন আগে রেজাল্ট বেরোনোর বের করার কি দরকারটা ছিল? এত তাড়াহুড়ো কিসের ছিল? আদৌ তাড়াহুড়ো নয়, এগুলো হচ্ছে কি মানুষের চোখে ধুলো দেওয়া, মানুষকে I wash করা। কেন? ওই ভোটের বাজারে সব ভোট নিয়ে, ভোটের রেজাল্ট নিয়ে ব্যস্ত থাকবে, মানুষ এই দিকে নজর দিতে পারবে না। মানুষ এতই বোকা, মানুষের নলেজ নেই, মানুষের এক্সপেরিয়েন্স নেই, মানুষ এতই বোকা। শিক্ষা জগৎ একদম রসাতলে চলে যাচ্ছে। শিক্ষা জগৎ দেখছো না, ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি সব বাতিল হয়ে গেল। শিক্ষা জগৎ একদম রসাতলে চলে যাচ্ছে। শিক্ষা ডিপার্টমেন্ট একদম ফেলিওর। এইখানেও তো কারচুপি হয়েছে। অযোগ্য মানুষদের শিক্ষামন্ত্রী করেছে, অযোগ্য মানুষদের শিক্ষা দপ্তরের কর্মভার দিয়েছে, তারা আর কি করবে? তাদের তো সেরকম নলেজ নেই, সেরকম এক্সপিরিয়েন্স নেই, তারা শিক্ষা জগৎটাকে, শিক্ষা দপ্তরটাকে একদম রসাতলে পাঠিয়ে দিচ্ছে। সব জায়গায় কারচুপি, সব জায়গায় কারচুপি, এতে পরিষ্কার বোঝা যায়। ঘুষ দিয়ে চাকরি নিয়ে এতদিন বাদে চাকরি করার পর এতদিন বাদে তাদেরকে চাকরি ছাড়া ছাঁটাই করে দিচ্ছে।
তার মানে বুঝতে পারছো তো, শিক্ষা জগতে শিক্ষা দপ্তরের ভারও দিয়েছে অযোগ্য মানুষের হাতে। সেই জন্য তারা শিক্ষার ডিপার্টমেন্টটাকে একদম ধূলিসাৎ করে দিতে চাইছে। ধূলিসাৎ করে দিতে না চাইলেও করে দিচ্ছে, কারণ তাদের অযোগ্যতার প্রমাণ এটা, তাদের অযোগ্যতার প্রমাণ। তাদের পেটে কত বিদ্যা আছে, পেটে কত বিদ্যা আছে। যারা গ্রেস মার্ক পড়লো তারা কি আদৌ NEET পাস করা, NEET ভালো নাম্বার পাওয়ার যোগ্য না যোগ্য না? তাদের জোর করে যোগ্য বানানো হয়েছে, তাহলে তো ফলস কেস। তা জোর করে যোগ্য বানিয়ে জোর করে যে ডাক্তার হবে সে সে কি ডাক্তারি করবে, কি পেশেন্টদের সেবা যত্ন করবে, পেশেন্টদের কী পরিষেবা দেবে? পেশেন্টটা অসুস্থ অবস্থায় যাবে, সে সুস্থ অবস্থায় বাড়ি ফিরবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। অপারেশন টেবিলে সে মরে যাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। অপারেশন টেবিলে অপারেশন সাকসেসফুল হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। অপারেশন টেবিলে অপারেশন করতে গিয়ে ভেতরে কোনো যন্ত্রপাতি মানে অবাঞ্ছিত জিনিস রয়ে যাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। এসব অযোগ্য স্টুডেন্টদের ভালো মানে ডাক্তার উপাধি নিয়ে তাদেরকে বার করা হচ্ছে। আর আমাদের বাংলা স্টুডেন্টরা কি ফেলনা? বাংলা স্টুডেন্টরা কি ফেলনা নাকি? ওরা পড়াশোনা করেনি? ওরা খেটে NEET পরীক্ষা দেয়নি? দিন রাত জান লড়িয়ে ওরা NEET NEET এর জন্য প্রিপারেশান নিয়েছে, টিউটাররা NEET এর জন্য প্রিপারেশান দিয়েছেন। ভেবেছে কি N T A কি ভেবেছে? সবাই মুখ বুজে সহ্য করবে? মুখ বুজে সহ্য করবে? সবাই বোবা, সবাই অন্ধ, দেখতে পায় না চোখে, কারো বুদ্ধি নেই, কেউ বুঝতে পারছে না তাদের কারচুপিটা। এর বিচার হবে, দেখো না, এর বিচার হবে। ন্যায় কখনো হারতে পারে না, ন্যায় কখনো হারবে না, ন্যায় সবসময় জিতবে, অন্যায় কখনো জিততে পারে না। যারা অন্যায় করছে তারা পস্তাবে, যারা অন্যায় করছে তারা রিপেন্টেড হবে, অন্যায় কখনো জিততে পারে না। এবার আমি তোমাদেরকে বলি, তোমরা একটু ধৈর্য ধরো। যারা ছশোর নিচে পেয়েছো তারা দু হাজার পঁচিশের জন্য একটু প্রিপারেশান নাও, মেন্টালি মেন্টালি একটু প্রিপেয়ার্ড হও। আর যারা ছশোর ওপরে পেয়েছো তারা একটু অপেক্ষা করো। আর সবার ওপরে আমি বলছি, তোমরা হাল ছাড়বে না, মনোবল ছাড়বে না, সেলফ কনফিডেন্স হারাবে না, কোনো উল্টো পাল্টা ডিসিশান নেবে না, ঠিক আছে? কোনো উল্টো পাল্টা ডিসিশান নেবে না। তোমরা লড়তে এসেছো, তোমরা লড়তে এসেছো। কেউ তোমাদের হারিয়ে দেবে, কেউ তোমাদের মারবে, সে মার খেয়ে বাড়ি ফিরে আসবে, সেই রকম চলবে না। দিনকাল পাল্টেছে, লড়বে, জিতবে, জিততে গেলে লড়তে হবে। নিজের জীবন হাতে রেখে কোনো কাজ করবে না, নিজের জীবনকে বাজি রেখে কোনো কাজ করবে না। সব সময় মাথায় রাখবে, আমি আমার বাবা মায়ের সন্তান, আমি দেশের সন্তান, দেশের মুখ উজ্জ্বল করতে হবে, আমাদের ডক্টর হতেই হবে। যে আমাদের যারা যে বা যারা আমাদের পিছিয়ে ফেলতে চাইছে, আমরা তাদের কথা শুনবো না, মানবো না। লড়বো, জিতবো। জিততে গেলে লড়তে হবে, লড়বো, জিতবো। ঠিক আছে? মনে পেশেন্স রাখো, মনে কনফিডেন্স রাখো, মনে সাহস রাখো, তোমরা সাকসেসফুল হবেই। এত পরিশ্রমের ফল বিফলে যায় না, এত পরিশ্রমের ফল বিফলে যায় না, এত পরিশ্রমের ফল সাকসেসফুল হবেই হবে, হবেই হবে। যারা দু নম্বরি করে গ্রেস মার্ক দিয়ে ডাক্তার হবে তারা সাকসেসফুল হবে না। অন্যায় কখনো জিততে পারে না, অন্যায় সবসময় হারে। আমরা সেই রামায়ণ মহাভারতের যুগ থেকে দেখছি, অন্যায় সবসময় হারে, অন্যায় কখনো জিততে পারে না। যারা ন্যায় আছে, যারা ন্যায় পথে আছে, তারাই জিতবে। ওকে, ভালো থাকবে, ভালো চিন্তা মাথায় রাখবে, মনে সাহস রাখবে, আর সামনের দিকে তাকাবে, লড়বে, জিতবে। জিততে গেলে লড়তে হবে, লড়বে, জিতবে। তোমাদের সাথে আমরাও লড়বো। Love you all, love you all, best of luck.